আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম সানা কিচেনে। আলুর চপ, শীতের সন্ধ্যায় চায়ের সঙ্গে আলুর চপ খুব দারুণ জমে যাবে। চলুন আজ আলুর চপ বানাবো। আলুর চপ বানাবার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বেসন নিয়েছি। এটা আমি একটা ব্যাটার করে নেবো আগে। আমি এই বেসনেতে কিছু মশলা অ্যাড করব। লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনাদের কাছে না থাকে কর্নফ্লাওয়ার, আপনারা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। জল দিয়ে দেব, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাবো। আর একটু অল্প জল দেব। এটাকে আমি একটু ফাটিয়ে নেব। আর এখন আমি ঠিক এই সাইজেই ব্যাটারটা রাখবো। ব্যাটারটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো একটু। রেখে দিয়ে আমি আলুর পুরটা বানিয়ে নেব। চলুন আলুর পুরটা বানিয়ে নেব। আমি কড়াতে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। এতে এবারে গ্রেট করা আদা রসুন দিয়ে দেব, একটু ভেজে নেব। আর এখানে আমি তিনটে আলুকে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আলুগুলো ভেঙে আমি হাতের ধারে দিয়ে দেব। এবারে এতে আমি কিছু মশলা অ্যাড করব। লবণ দিয়ে দেব, হলুদ, লঙ্কা। আমি এখানে আলুগুলোকে সম্পূর্ণ ম্যাশড করে নিই, গোটা গোটা একটু রেখেছি, চপেতে ভালো লাগবে বলে।
দেখুন, এখানে আমি একটা চপের জন্য স্পেশাল মশলা করেছি। এতে আমার ধনে, জিরে, গরম মশলা, লং, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা আছে, কালো মরিচ আছে। সেই মশলাটা আমি এক চামচ দিয়ে দেবো। চিনে বাদাম ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। চপের জন্য মশলাটাই মেন, মশলাটাই হচ্ছে চপের গন্ধটা ছাড়ে। পুরটা রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। পুরটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। আমি এই আধ চামচ এতে বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং পাউডার দিয়ে একটু ফাটিয়ে নেব। ততক্ষণ আমি ওইখানে তেল গরম করতে বসিয়েছি। ব্যাটারটা দেখুন এইরকম হয়েছে, এখন ঘন আছে। এটি একটু আমি গরম তেল দিয়ে ফাটিয়ে নেব। এই চামচে করে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, যেহেতু গরম আছে। এটাকে আমি পাঁচ মিনিট এইভাবে ফাটিয়ে নেব। আর এই ফাটানোটা এরকম একভাবেই হবে। দেখুন এটা ব্যাটারটা কত সুন্দর নরম হয়েছে। দেখুন আমি এই সাইজ আলু গোল করে কেটে নিয়েছি। এবারে আমি এটা চ্যাপটাভাবে ওইভাবে শেপ দিয়ে দেবো।
এইভাবে আমি সব এক এক করে বানিয়ে নেব। এখন আমি এখানে প্লেটেতে বেসন নিচেতে ছড়িয়ে আমি তার উপরে আলুর ওই পুরগুলো বানিয়ে রেখেছি, আর উপর থেকে বেসন ছড়িয়ে দেবো। উপর থেকে এইভাবে বেসন ছড়িয়ে দেবো। আর ওদিকে তেলে আমি বসিয়ে দিয়েছি, এবারে এক এক করে ভেজে নেবো এগুলো। চলুন এক এক করে আমি আলুর চপগুলোকে বানিয়ে নিই। এভাবে রেখে এভাবে উপর থেকে ব্যাটারটা লাগিয়ে দেবো। চলুন এবার এবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি এগুলোকে লাল করে ভেজে নেব। এবং কত সুন্দর ফুলেছে চপটা। চপটা আমি ঢিমে আঁচেতে আমি ভাজবো, বেশি এটা জোর দেবো না। জোর দিলে তাহলে এগুলো ভালো লাল লাল হয়ে ভাজা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেছে ভাজাটা, তুলে নেবো এবারে। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন চপগুলো ভাজা হয়ে গেছে, এবারে এক এক করে প্লেটে আমি সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভাজা, মচমচে হয়েছে হেবি। তো এই শীতের দিনে এই চপের রেসিপিটা কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে গিয়ে পৌঁছায়। আমি রেসিপিটা আজ এখানে শেষ করবো, আবারও নতুন একটা রেসিপি নিয়ে আসবো সানা কিচেনে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চপগুলো দেখুন কত সুন্দর হয়েছে, খস মচমচে হয়েছে হেবি। আল্লাহ হাফিজ।